চোরে গাছ কাটতে আসে, এরা বার হয়েছিল সাত আট জনা ঘর থেকে, আর অমনি বম মারিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বম।
বমে দেখো ইয়ার ভিতর দিয়ে ঢুকে পড়েছে।
এই জায়গাটা কিন্তু অনেকটাই রিস্ক, খুব সাবধানে আমাকে নামতে হবে। পুরোটা কিন্তু ফাঁকা। সো আমি এবং আমার বন্ধু দুজনে মিলে কিন্তু রওনা দিয়েছি। পাইকমারী ফরেস্ট মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার অন্তর্গত এই পাইকমারী ফরেস্ট। এই ফরেস্টটি পাইকমারী ফরেস্ট নামে পরিচিত হলেও এটি মূলত রাজবাগানপাড়ার ফরেস্ট। রাজবাগানপাড়া গ্রামে অবস্থিত এই অরণ্যটি সাপ, শেয়াল, বেজি এছাড়াও বিভিন্ন নাম না জানা অনেক পাখির বসবাস। Hello what's up friends, I am Roni. So আবারও চলে আসলাম সেই পাইকমারী ফরেস্টে। তো পাইকমারী ফরেস্টে ঢোকার আগেই দেখতে পারছি একটি হলুদ রঙের জরাজীর্ণ এক ঘর। তো এই ঘরে সেই প্রায় আজ থেকে অনেক বছর আগে ফরেস্ট গার্ডরা এখানেই থাকতো, কিন্তু এখন এখানে আর থাকে না, কোনো একটা বিশেষ কারণে থাকে না। তো সেই ঘরটা দেখাবো। তো দেখা যাচ্ছে যে এখানে কিন্তু জানালা দরজা কিন্তু নেই, পুরোটা ভেঙে পড়ে আছে। তো দেখুন প্রচুর নোংরা এবং অনেক পুরনো এই ঘর। তো ঘরের জানালাগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু আর এখানে বাস করার মতো এক ঘর নেই। এদিকটা দেখবো, এদিকেও এক নোংরা জরাজীর্ণ অবস্থা পড়েছে। ও নো শিট, এখানে আমার থাকা সম্ভব হবে না, এখানে মল ত্যাগ করেছে, পরিবেশটাকে পুরো দূষিত করে দিয়েছে। তো এই ফরেস্টের রুমগুলো দেখলাম, তো তার মধ্যে একটা রুমে গিয়ে তো আমি আর ঢুকতে পারলাম না। তো এই ফরেস্টে কিন্তু এখন মানুষজন প্রতিনিয়ত যাওয়া আসা করছে। আর এখন যেহেতু এই ফরেস্টে পিকনিকের এক জমজমাট শুরু হয়ে গেছে, তো সেই জন্য এখানে আমরা কিন্তু একটা বোর্ডের লেখা দেখতে পাচ্ছি, এই বনাঞ্চলে প্রবেশ নিষেধ, কোনো প্রকার বনভোজন, আগুন জ্বালানো, উচ্চ স্বরে মাইক বাজানো চলবে না। কিন্তু দূর থেকে একটা বক্সের আওয়াজ পাচ্ছি, তো এই ফরেস্টের মধ্যে ঢুকবো, তো ঢুকে দেখবো যে আদৌ সেই সীমাবদ্ধতা আছে কিনা। হ্যাঁ, বা মাইকের কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছি, বক্স বাজছে, তো কোথায় বাজছে সেটা বুঝতে পারছি না, হয়তো মাঠের দিকে বাজছে। সো চলুন এই ফরেস্টের মধ্যে ঢুকবো, ঢুকে পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। এগুলো কিসের পাতা কাটলেন?
ভেটে ছাগল খায় রে, বাগানও কিছুর পাতা নাই, ভেটের পাতাই খেয়ে বেড়ায়।
আ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর শহরার ভেটের পাতা কাটানো বাড়িতে সকালের দিকে খাবে
হ্যাঁ হ্যাঁ। বন দপ্তরে কেউ আসে না?
না।
দেখাশোনা করতে কেউ আসে না?
ও হ্যাঁ, এই যে কেবলই গাট গেল।
এসছিল? ও, ফরেস্ট গার্ড চলে গেল। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটা থাকে না?
হ্যাঁ, এই ঘরে পাঁচ ছ করে থাকতো। হ্যাঁ, দিয়ে বম মারিয়েছিল গাছ কাটতে আসে, চোরে গাছ কাটতে আসে, এরা বার হয়েছিল সাত আট জনা ঘর থেকে, আর অমনি বম মারিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বম,
বমে দেখো ইয়ার ভিতর দিয়ে ঢুকে পড়েছে।
বোমটা কে মেরেছিল?
দেশের চোরেরা মারিয়েছে, গাছ কাটা চোরেরা।
ও, তারপর থেকে আর কেউ থাকে না এখানে?
হয় আর থাকে না। এই ইয়াতে জিতপুরে এরকম ঘর আছে, হ্যাঁ ফরেস্টার ওখানে থাকে রাতে, রাতে থাকে, সকালে আসে এই তো কেবলই গেল বাড়ি, কেবলই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, jitpur forest আছে, ওখানে ওখানে থাকে। ও হ্যাঁ হ্যাঁ,
আবার কারোর দরকার হলে আবার দুজন আসবে, এসে সাঁঝের বেলাতে চলে যাবে।
ও আচ্ছা, তাহলে এখন ছাগলের জন্য পাতা কাটছিলেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান।
এই জরাজীর্ণ হলুদ রঙের ঘরটিতে একসময় ফরেস্টের বনরক্ষীরা থাকত। স্থানীয় মানুষদের কাছ থেকে জানা যায়, একদল ডাকাত এসে বোম মেরে তাড়িয়ে দেয় বনরক্ষীদের। এরপর এখান থেকে ট্রাকে করে অনেক গাছ কেটে নিয়ে যায়। তারপর থেকে এখানে আর কোনো প্রহরী সেই ঘরটিতে বসবাস করেন না, তবে প্রতিদিন এসে নজরদারি করে যান। এই ফরেস্টটি ডোমকল জিতপুর ফরেস্টের সঙ্গে জড়িত। বন দপ্তরের ফরেস্ট কর্মীরা দুটো অরণ্যকেই দেখাশোনা করে থাকেন। জিতপুর ফরেস্টের তুলনায় কিছুটা ছোট হলেও এই ফরেস্টে ঘুরতে বেশ রোমাঞ্চকর লাগে।
সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু গভীর জঙ্গলে প্রবেশ করে ফেলেছি। তো দেখা যাচ্ছে বড় বড় গাছ কিন্তু নজরে পড়ছে। তো এই ভিতরে কিন্তু শিয়াল থাকতে পারে। এখানে কিন্তু শিয়াল থেকে শুরু করে হাইনাও নাকি দেখা গিয়েছিল। তো আর বড় বড় সাপ তো রয়েছেই। তো আমাকে খুব সাবধানে হাঁটতে হবে। অবশ্য সুপুরে এসেছি। তো এই যে লাল যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বেশিরভাগই শাল, সেগুন, মেহগনি, এরকম বিভিন্ন ধরনের নামি দামি গাছ কিন্তু আছে। এই অরণ্যে কিন্তু একা আসা অনেকটা অনিরাপদ বলে মনে করছি, কারণ আমরা দুজন এসেছি, আমি এবং আমার বন্ধু। তো দুজনে এসে কিন্তু অনেকটা ভয় তেমন লাগছে না, তবু হালকা হালকা ভয় লাগছে, গা ছমছম করছে, কারণ এখানে কেউ নেই। আমি এবং আমার বন্ধু আলাহিম, আমরা দুজনে মিলে কিন্তু এখানে প্রবেশ করেছি। তো বড় বড় গাছ, জানি না সেই গাছের উপরে সাপ আছে কিনা, আর এই বনের শিয়াল বা হাইনা এসে যদি তাড়া করে তাহলে কিন্তু অনেকটা বিপদ হয়ে যাবে। তো আরও ভিতরের দিকে যাবো, ভিতরে গিয়ে দেখাবো। তো এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে এবং আপনারা যদি অ্যাডভেঞ্চার ফিল করতে চান তাহলে কিন্তু এই মুর্শিদাবাদ জেলার পাইকমারি ফরেস্টে এসে এরকম একটা অভিজ্ঞতা নিতে পারবেন। তো যদি অ্যাডভেঞ্চার ফিল করতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে এইসব অরণ্যে।
আর মুর্শিদাবাদ জেলার দুটো অরণ্য সব থেকে বিখ্যাত, সেটা হচ্ছে jitpur forest, এর আগে ভিডিও করেছিলাম, আর এটা হচ্ছে পাইকমারী ফরেস্ট। জিতপুর ফরেস্টটা কিন্তু আরও বড়, তো ওটারই কিন্তু একটি অংশ এটা। ওখানকার বন দপ্তরের লোকজন এখানে দেখাশোনা করে, মানে দুটো যে অরণ্যটা আছে, তো সেই দুটো অরণ্যই কিন্তু ওই একসঙ্গেই দেখাশোনা করে থাকেন এই ফরেস্ট গার্ডগুলো। প্রথমে যে ঘরটি দেখিয়েছিলাম, তো সেটা ছিল সেই ফরেস্ট গার্ডদের থাকার জায়গা। তো দেখুন কি এক গভীর জঙ্গল।
আবার
কখন এসেছিলেন?
বারোটার দিক।
এখন বাড়ি যাচ্ছেন নাকি? এই গরুগুলো সব আপনার?
এই ফরেস্টের শেষ সীমানায় একটি ওয়াচ টাওয়ার আছে, প্রায় পঞ্চাশ ফিট উচ্চতা বিশিষ্ট।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু আরও ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, বাইক নিয়ে ছুটেছি, এই গভীর জঙ্গল দিয়ে কিন্তু যাচ্ছি। দেখুন কি এক জঙ্গল। তো আমি কিন্তু বাইক চালাচ্ছি, সো আমি এবং আমার বন্ধু দুজনে মিলে কিন্তু রওনা দিয়েছি। তো এই ফরেস্ট দিয়েই যাচ্ছি, আর ভীষণ ভয় লাগছে, কেউ নেই কিন্তু। এই সামনের রাস্তাটা কিন্তু খারাপ আছে, আমাকে সাবধানে চালাতে হবে। ও সিট ম্যান, দেখুন আমি কিন্তু এক হাতে গাড়ি চালাচ্ছি, কত বড় দুঃসাহসিক বুকে নিয়ে আমি এই গভীর জঙ্গল দিয়ে এক হাতে বাইক চালিয়ে নিয়ে ছুটেছি, আমার সাহসই আলাদা। ও রাস্তার অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ। ও নো, পড়ে যেতে পারি, বাট তবুও হাল ছেড়ে দেবো না। ও নো নো, আমি তবুও হাল ছেড়ে দেবো না বলেছি।
এই সেই জায়গা। ও সো দর্শক বন্ধুরা, দেখতে পেলেন যে আমি কিন্তু এই বাইক নিয়ে কিভাবে আসলাম এই জঙ্গলটা দিয়ে। তো এখনো কিন্তু আমাদেরকে অনেকটা পথ যেতে হবে এবং সামনেই রয়েছে কিন্তু সেই ওয়াচ টাওয়ার, আর পেছনে দেখা যাচ্ছে যে বিরাট জঙ্গল, কিন্তু আমি কিন্তু ভিতরে ঢুকতে পারবো না, কারণ সেই ভিতরে কিন্তু জন্তু জানোয়ার থাকতে পারে। তো এই জায়গাটা দাঁড়িয়ে আছি। তো এখন কিন্তু আমরা বাইক নিয়ে সেই ওয়াচ টাওয়ারের কাছে যাব এবং ওয়াচ টাওয়ারের উপর থেকে এই জঙ্গলের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো এবং সেটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো চলুন আমার সাথে। ওই দূর থেকে কিন্তু আওয়াজ আসছে, ওই দূরের মাঠে কিন্তু পিকনিক হচ্ছে, সাউন্ড কিন্তু আমরা শুনতে পাচ্ছি, বক্সের আওয়াজ আসছে। আর এই জায়গাগুলো কিন্তু এখন আর পিকনিক হচ্ছে না, না হলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু অনেকটাই নোংরায় পরিপূর্ণ হয়ে যেত। এটাই ছিল সেই picnic spot. তো এই জায়গাটা একদম সম্পূর্ণ ফাঁকা। তো চলুন আরো ভিতরের দিকে যাব। হ্যাঁ, ভিতরে দেখা যাচ্ছে সেই গভীর জঙ্গল, আর সেখানে কিন্তু আছে সেই ওয়াচ টাওয়ার, ওই দূরেই, সেখানেই যাবো আমরা।
এই বনে পিকনিক হতো, কিন্তু এবছর বনভোজন পুরোপুরি নিষেধ করে দিয়েছেন। এই বনে অনেক পশু পাখির বসবাস। পিকনিকের সময় জোরে জোরে মাইক বাজানোর কারণে এই জঙ্গলের পাখিরা সেই আওয়াজ সহ্য করতে না পেরে বিলুপ্ত হয়ে যাচ্ছিল, যার ফলে পরিবেশের জীববৈচিত্র্যকে প্রভাবিত করেছিল। তাই বন বিভাগ থেকে এবছর আদেশ করেছে কোনো পিকনিক, জোরে মাইক বাজানো, এমনকি পর্যটকদের কোনো প্লাস্টিক প্যাকেট, আবর্জনা কোনো কিছুই এখানে ফেলা যাবে না। এটা সম্পূর্ণভাবে নিষেধ।
সো দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। তো এখন কিন্তু আমরা সেই উপরে উঠবো, উঠে আপনাকে দেখাবো। তো চলুন আমার সাথে। খুব সাবধানে উঠতে হবে আমাকে, জানি না উপরে কি আছে। ও সো এখন আমি সেই ওয়াচ টাওয়ারের উপর উঠছি, জানি না উপরে কি আছে। এবং এই জায়গাটা কিন্তু অনেকটাই রিস্কের একটি জায়গা, খুব সাবধানে আমাকে উঠতে হবে। এই হচ্ছে সেই ফরেস্ট। তো উপর থেকে কিন্তু অনেকটাই গভীর জঙ্গলটিকে দেখা যাচ্ছে। কাক উড়ে গেল। খুব সাবধানে আমাকে হাঁটতে হবে, এই জায়গাটা পুরোটা কিন্তু ফাঁকা। ও এই জায়গাটা অনেকটা রিস্ক লাগছে তো। ও, এই জায়গাটা কিন্তু অনেকটা রিস্কের একটি জায়গা। দেখুন পুরোটা কিন্তু ফাঁকা, আর এই উপরটায় হচ্ছে ছাদ দেওয়া আছে, আর উপরে উঠা যাবে না, এটাই কিন্তু শেষ স্থান। সো ফ্রেন্ডস, আমি একদম উপরের তলায় চলে এসেছি। তো এটাই হচ্ছে ওয়াচ টাওয়ারের সব থেকে উঁচু জায়গা, এবং এখান থেকে কিন্তু ফরেস্ট গার্ডরা এসে এইগুলো লক্ষ্য রাখতেন, এইভাবে দূর দূরান্ত থেকে দেখতেন। দেখা যাচ্ছে ওই যে একটা রাস্তা চলে যাচ্ছে, ভিতরে যাওয়া যাবে, কিন্তু এখন গভীর জঙ্গল আর সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসছে, ভিতরের দিকে যাওয়া ঠিক হবে না। আমি কিন্তু অনেকটা উঁচুতে উঠে এসেছি, আর ওই দিকটা দিয়ে কিন্তু আসলাম। আমি এই টাওয়ার থেকে নেমে পড়ছি। দেখুন এই জায়গাটা কিন্তু অনেকটাই রিস্ক, খুব সাবধানে আমাকে নামতে হবে। সো ফাইনালি নেমে পড়লাম।